The real history of the Liberation War in nineteen seventy-one. In nineteen seventy-one. উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস। বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা। সরি, এই স্বাধীনতা সংগ্রামের যেমন রয়েছে দীর্ঘ ইতিহাস, তেমনি এতে রয়েছে অনেকেরই গৌরব উজ্জ্বল ভূমিকা। সংগ্রাম আন্দোলনে জলসিত হয়েছে অনেক গৌরব দীপ্ত দিন। ঐতিহাসিক পরিক্রমায় বাহান্ন সালের ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট নির্বাচন, ছয় দফা, এগারো দফা ও অসহযোগ আন্দোলনের ধারাবাহিকতায় সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। সরি, এই স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ও রূপকার সিরাজুল আলম খান। কিভাবে স্বাধীনতার স্বপ্ন বা বীজ বপন করতে হয়, কিভাবে তাতে ফল, কিভাবে তাতে জল ঢালতে হয়, কিভাবে উপায় অবলম্বন করতে হয়, কিভাবে লড়াই সংগ্রাম সর্বদা ও সর্বাগ্রে সর্বাগ্নে কিভাবে লালন করে স্বাধীনতা অর্জন করতে হয় তা জানতেন সিরাজুল আলম খান। ঠান্ডা লেগেছে বুকে, তাছাড়া আমি এখন থেরাপি নিতে যাব, ফিজিওথেরাপি, হাতে সময় নেই, পরে অন্য সময় আমি পড়ে শোনাব। স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, the main architect of Bangladesh Liberation War nineteen seventy one, Sirajul Alam Khan দাদা। এই সংক্ষিপ্ত বইতে অনেক কথা আছে, এটা তাঁর লেখা নয়, তাকে নিয়ে লেখা। সিরাজুল আলম খান অপ্রকাশিত মহাকাব্যের নায়ক, আমি বলবো মহাকাব্যের মহানায়ক। আর আমি হলাম প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট ওরফে বঙ্গপিতা, বঙ্গপিতা সেফুদা। সিরাজুল আলম খান দাদা আমার শিক্ষক, আমার রাজনীতির গুরু।
একসঙ্গে মহান মুক্তিযুদ্ধের পরিকল্পনা করেছি, যুদ্ধ করেছি, যুদ্ধ সংগঠিত করেছি, দেশের পতাকা পাল্টিয়েছি, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তোমাদের উপহার দিয়েছি। কিন্তু সত্যিকারের স্বাধীনতা আজও আমরা পাইনি, আমাদের দেশের জনগণ স্বাধীনতা পায়নি। অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও মত প্রকাশের অধিকার পায়নি। মত প্রকাশের অধিকার পাইনি বলেই এই স্বাধীন রাষ্ট্রে আমি পরাধীন। পঁয়ত্রিশ বছর আগে যে দেশকে স্বাধীন করেছি, যে দেশে জন্ম নিয়েছি, সেই প্রিয় মাতৃভূমি ছেড়ে চলে আসতে হয়েছে নির্বাসনে। আমার মতো আরও হাজারো প্রতিবাদী তরুণ তরুণীগণ যারা আজ বৃদ্ধ হয়ে গেছে, আমার মতো দাঁত নেই, মাথায় চুল নেই, হাত পাও চিকন হয়ে গেছে, পেট মোটা হয়ে গেছে, তাই না? এদের কোনো অপরাধ নাই। এদের অপরাধ তারা মানে আমরা দেশকে বেশি ভালোবাসি, দেশের জন্য জীবন দিয়েছে যারা, তাদেরও সঙ্গী। আমার সহযোদ্ধারা প্রাণ দিয়েছে অকাতরে, আমিও ঝাঁপিয়ে পড়েছিলাম মহান মুক্তিযুদ্ধে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে, কোনো সৈনিকের হুইসালে নয়। সঠিক ইতিহাস নতুন প্রজন্মকে জানাতে হবে, জানতে হবে। তোমাদেরও তোমাদেরও জানার আগ্রহ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. জনগণই শক্তির উৎস।